হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে মিষ্টি কুমড়া গাছগুলো আমরা কিভাবে চাষ করে থাকি। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখতে পারেন, তো বন্ধুরা যারা যারা এই মিষ্টি কুমড়া গাছগুলো আপনারা চাষ করতে খুবই আগ্রহী হয়েছেন কিংবা মিষ্টি কুমড়া গাছগুলো আপনারা চাষ করতে চান আপনাদের নিজের বাড়িতে, কিংবা এই মিষ্টি লাউ গাছগুলো আপনারা চাষ করে আপনাদের কখনোই কিনে খেতে হবে না। তো বন্ধুরা, আপনারা এই মিষ্টি লাউ গাছগুলো চাষ করে অনেকটাই ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে মিষ্টি লাউ গাছগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই মিষ্টি লাউ গাছগুলো চাষ করে আমরা কিন্তু ভালো ধরনের টাকা ইনকাম করে থাকি। তো বন্ধুরা, এই মিষ্টি লাউ গাছগুলো চাষ করে আপনারা কিন্তু ভালো ধরনের টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, মিষ্টি লাউ গাছগুলো আপনাদের বাড়িতেও কিন্তু আপনারা নিজেরাও চাষ করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, এই মিষ্টি লাউ গাছগুলো চাষ করে অনেক কৃষকেরাই কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে এবং আপনারা চাইলেও কিন্তু এই মিষ্টি লাউ গাছগুলো খুব সহজেই চাষ করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। কারণ এই মিষ্টি লাউ গাছগুলো খুব সহজেই কিন্তু আপনাদের বাড়ির পাশে চাষ করতে পারবেন এবং বাজার থেকে বীজগুলো কিনে আনার পরে সেইগুলো আপনাদের বাড়ির পাশে কিংবা আপনাদের বাড়ির সাইডে আপনারা এগুলো রোপণ করে প্রত্যেক দিন সকালে বিকালে পাঁচ সাত দিন পানি দিলেই আপনাদের গাছগুলো খুবই দ্রুত বড় হয়ে যাবে। তারপরে আপনারা এই গাছ থেকে মিষ্টি কুমড়াগুলো তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।